সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আপনাদের জন্য নিয়ে এলাম কলা আর আলুর খোসা ভাজি। হ্যাঁ, ঠিক শুনেছেন, খোসা এখন থেকে আর ফেলে দিতে হবে না, খোসাও আমরা খাবো ভাজি করে, তাও আবার খুব মজা করে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন যে আমার মতো অনেকেই আছেন যারা এরকম আলু এবং কলার খোসা কাটতে গেলে একটু বেশি বেশি কেটে ফেলেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই উপকারে আসতে যাচ্ছে। তো প্রথমে আলু এবং কলার খোসাটাকে সুন্দরভাবে পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার কাজটা কিন্তু একবার না, অনেকবারই করব। ধুয়ে নিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবেন। কলার খোসাটা যত বেশি কুচি করে কাটবেন তত বেশি কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তা আমি কলার খোসাটা প্রথমে কেটে নিলাম, মানে কুচি কুচি করে নিলাম। এরপর আমি আলুর খোসাও কুচি কুচি করে নিয়ে পানি দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি যখন কুচি কুচি করছিলাম ওগুলো, তখন আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে 80% পর্যন্ত সেদ্ধ করে নেব। এবার ওটা পানি ঝরাতে দিলাম, দিয়ে এদিকে সরিষা, আস্ত জিরা, দুইটা শুকনা মরিচ, দুইটা লং, একটা এলাচ হালকা একটু টেলে নিব। আধা চামচ করেছিল সরিষা আর জিরা, হালকা টেলে নেব, জাস্ট একটা মানে একটা মুচমুচে ভাব আসবে। এরপর আমি পাটাতে দিয়ে এটা আধা ভাঙা করে বেটে নিচ্ছি। পাটাতেই করতে হবে এমন কোনো কথা নেই, যারা যেভাবেই পারেন না কেন সেভাবে করেন। যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডারে করেন, পাটাতে করতে ইচ্ছা করলে পাটাতে করেন, কোনো সমস্যা নেই। আমার ইচ্ছা হলো পাটাতে করার জন্য, এজন্য আমি পাটাতেই করলাম। তো দেখতে পেলেন যে আমি এটা কিন্তু পুরো মিহি করে গুঁড়ো করে নেইনি, একটু আধা ভাঙা আছে। এখন আবার চুলায় চলে আসলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ছিল সরিষার তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিব আমি শুকনা মরিচ একটা। আসলে ঝালটা আমি একটু কমই দিয়েছি, যেহেতু আমি আমার শাশুড়িকেও দিব ভাজিটা, এর জন্য একটু ঝালটা কম দিয়েছি। আপনারা যারা বেশি খেতে চান তারা বেশি দিবেন। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আধা কাপের একটু কম দিয়েছি, মানে আধা কাপের থেকে একটু কম দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম বড় বড় 2 কোয়া রসুন কুচি করে নেওয়া, সেটাও দিয়ে বেশি ভাজাভাজি করব না, হালকা একটু ভাজবো, ব্রাউন করার কোনো দরকার নেই। আর ওই যে আগে থেকে সেদ্ধ করে যে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম আলুর খোসা আর কলার খোসা, সেটা এখন দিয়ে দিলাম। আর যে স্পেশাল মশলাটা করলাম সেটাও দিয়ে দিলাম। আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে আবার লবণ দিয়েছি। সামান্য একটু হলুদ দিলাম, মনে হলো যে না আরেকটু কালারটা দরকার, এজন্য আরেকটু আমি হলুদ দিয়ে নিলাম। আপনাদের কাছে যদি সেদ্ধ করার সময় মনে হয় যে না দেওয়ার দরকার নেই, তাহলে আপনারা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই ভাজতে হবে বেশ কিছু সময় ধরে। ভাজতে ভাজতে যখন দেখবেন যে আলু এবং ইসের কলার খোসার মধ্যে যে একটা পানি পানি ভাবটা সেটা শুকিয়ে একটা ঝুরঝুরে ভাব হয়ে যাবে, ঠিক তখনই চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। অসাধারণ লাগবে খেতে। ছোট্ট একটা ভিডিও, জানি না কার কতটুকু ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। আর ওই যে ভালো লাগা মন্দ লাগা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।